নমস্কার বন্ধুরা, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো এঁচোড়ের নিরামিষ কোপ্তা কারি। আর এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতেই ভীষণ ভালো লাগে। যারা নিরামিষ খাও তারা একবার এই রেসিপিটা ট্রাই করতে পারো। এঁচোড়ের নিরামিষ কোপ্তার জন্য আমি এখানে এক কেজি এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টাকে ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এঁচোড়টাকে সেদ্ধ করে নেবো, তার জন্য প্রেশার কুকারে নিয়ে নিলাম আর প্রেশার কুকারে দিয়ে দিলাম জল। এঁচোড়টা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার এঁচোড়টাকে ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে আমি হাত দিয়ে একটু চটকে নিচ্ছি। তোমরাও এই এঁচোড়টাকে কিন্তু হাত দিয়েই চটকাবে, মিক্সিতে পেস্ট করবে না, কারণ হাত দিয়ে চটকালে একটা আশ্বাস থাকে, যার ফলে খেতে ভালো লাগে। দেখো ঠিক এইরকমভাবে আশ্বাস থাকবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এখন আলুটাকেও আমি হাত দিয়ে ভালোভাবে চটকে নিয়ে এঁচোড়ের সাথে মেখে নিচ্ছি। এঁচোড় এবং আলু দুটোই আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা ব্যবহার করব। সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা। এক কেজি এঁচোড়ের জন্য আমি তিন টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। তোমরা ময়দার পরিবর্তে বেসনও দিতে পারো, তবে সেক্ষেত্রে বেসনটাকে একটু শুকনো খোলায় নেড়ে নিয়ে দেবে, তা নাহলে বেসনের একটা কাঁচা গন্ধ তোমরা পাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম এক চা চামচ মতন ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ গরম মশলার গুঁড়ো। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। তবে চিনিটা অবশ্যই দেবে, যেহেতু এঁচোড় চিনিটা না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। কিন্তু যারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো তারা চিনিটাকে আর একটু বাড়িয়ে দেবে। আর দিয়ে দিলাম এক চা চামচ আদার পেস্ট আর স্বাদ মতন লঙ্কার পেস্ট। তোমরা কাঁচা লঙ্কার পরিবর্তে লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারো। এবার এই সমস্ত মশলাগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছু আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন এগুলোকে আমি ছোট ছোট কোপ্তার আকারে গড়ে নেব। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে হাতে আটকে না যায়। এবার ছোট ছোট কোপ্তার মতন করে বল গড়ে নিচ্ছি। দেখো ঠিক এই সাইজের করছি আমি, তোমরা চাইলে একটু বড়ও করতে পারো। সমস্ত কোপ্তাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। সবার প্রথমে এবার এগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের পর কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। আর এই কোপ্তার রেসিপিতে কিন্তু অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবে, কারণ এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই খেতে ভালো হয়। তেলটা যখন গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কোপ্তাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
লো টু মিডিয়াম রেখেই কিন্তু কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে, হাই ফ্লেমে ভাজবে না, তাহলে ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। তাই লো টু মিডিয়াম ফ্লেমে কোপ্তাগুলোকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। ঠিক এইরকম উল্টে পাল্টে কোপ্তাগুলোকে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। প্রথম ক্ষেপের কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার কোপ্তাগুলোকে আমি তুলে নিচ্ছি। এই একইভাবে আমি বাদবাকি কোপ্তাগুলোকেও ভেজে নেব। কোপ্তাগুলো আমার ভাজা হতে থাক, ততক্ষণে চলো একটা মশলা তৈরি করে নিই। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ নারকেল কোড়া। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতন চার মগজ, আর দিয়ে দিচ্ছি আট দশটা মতন কাজু। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, তোমরা দেখতেই পাচ্ছ, আর তিনটে পাকা লঙ্কা দিলাম। তোমরা পাকা লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও দিতে পারো। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে, আর এদিকে কোপ্তাগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন চলো কোপ্তাগুলো রান্না করে নিই। যে তেলে কোপ্তা ভেজেছি সেই তেলের মধ্যেই আমি হাফ চা চামচ মতন গোটা জিরে ফোড়ন দিলাম। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। প্রথমে দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন, দারচিনি দিলাম, তিনটে ছোটো এলাচ দিলাম, তিন চারটে লবঙ্গ দিলাম। এবার গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার সময় ক্যামেরাটা অফ হয়ে গেছে, তাই মশলাটা দেওয়াটা তোমাদের দেখানো হলো না। যে মশলাটা আমি পেস্ট করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, আর ওই মশলার বাটিতেই সামান্য জল নিয়ে সেই জলটাও আমি দিয়ে দিলাম। যেহেতু কাজু আছে এর মধ্যে, তাই লো ফ্লেমে মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলাটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো এক চা চামচ মতন। এবার মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তবে হাই ফ্লেমে কষাতে যাবে না, কারণ এর মধ্যে কাজু আর চারমগজ আছে, তলায় লেগে যেতে পারে। তাই লো ফ্লেমে একটু ধৈর্য ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ।
আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এখানে আমি সমস্ত মশলা কিন্তু এক কেজি এঁচোড় সেদ্ধ করেছি, সেই এঁচোড়ের মাপ অনুপাতে দিচ্ছি। এঁচোড়ের পরিমাণ যদি বেশি হয় তাহলে মশলাটাকেও বাড়িয়ে কমিয়ে নেবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দু টেবিল চামচ ফেটানো টক দই। এখন মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে যেতে হবে। মশলা যত কষানো হবে এই রান্নাটার টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। তোমরা দেখতেই পাচ্ছ যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। এই রান্নাটাতে কিন্তু একদমই ঠান্ডা জল ব্যবহার করবে না, হালকা গরম জল ব্যবহার করবে, তাহলে রান্নাটার স্বাদটা ভীষণ ভালো হবে। জলটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটাকে আমি ফুটতে দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো চাপা দিইনি। ঝোলটা যখন টকবক করে ফুটে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো দেওয়ার পর কিন্তু চাপা দেবে না, কারণ কোপ্তা যেহেতু নরম, চাপা দিলে কোপ্তাগুলো একদম গলে যাবে। তাই ঢাকা খুলেই লো টু মিডিয়াম ফ্লেমে কোপ্তাগুলোকে রান্না করে নিতে হবে। আর মাঝে মাঝে অবশ্যই একটু নেড়ে দেবে, কারণ আবারও বলছি কাজু আছে যেহেতু তলায় লেগে যেতে পারে, তাই মাঝে মাঝে হালকা হাতে একটু নেড়ে দেবে। দেখো কোপ্তা রান্নাটা আমার হয়ে গেছে। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ জাল দেবে না, তাহলে ঘি আর গরম মশলার গন্ধটা নষ্ট হয়ে যায়। তাই ঘি আর গরম মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এঁচোড়ের নিরামিষ কোপ্তার রেসিপিটা আমার হয়ে গেছে। আর এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তোমরা যারা নিরামিষ খেতে পছন্দ করো বা নিরামিষের দিনে একবার এই রেসিপিটা ফলো করে রান্না করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কোপ্তাটা আমার হয়ে গেছে, আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। ভীষণই টেস্টি খেতে হয় এটা, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তোমরাও একবার বাড়িতে ট্রাই করো। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও। যখনই আমি কোনো নতুন নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত।